শোকে স্তব্ধ পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় পৈশাচিকভাবে হত্যার শিকার সোহাগের পরিবার।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে।
তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলে তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই।
মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।
সরকার যদি এগুলা নিয়ে তালবাহানা করে কিংবা নাটক করে, আমরা সরকারকে সিনেমা দেখাবো।
এত বড় নৃশংস হত্যাকাণ্ড এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আর দ্বিতীয়বার ঘটেছে কিনা সন্দেহ। একটা লোককে মেরে মারা গেছে, তারপরেও তার বুকের উপর, মুখের উপর বিশ কেজি তিরিশ কেজি পাথর দিয়ে আঘাত করা হচ্ছে।
পুরোনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে।
আমাদের বিএনপির নেতাকর্মীরা কেউ চাঁদাবাজ না।
প্রিয় দর্শক, আমার সামনে যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথর দিয়ে ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়।
এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরো জাতি দেখেছে, এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এবং আশেপাশে কথা বললাম, একটা মানুষও একটা মানুষও দেখে নাই, মানে কেউ কথা বলতে চায় না, সবাই ভয় পায়।
স্বজনের এমনভাবে মৃত্যু হবে কখনো কল্পনাতেও ভাবেননি তারা।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ যাওয়ার পর সবাই ভেবেছিল যে দেশের মানুষ এখন শান্তিতে বসবাস করবে। শান্তি তো দূরের কথা, দেশে আরও অরাজকতা এবং অশান্তি সৃষ্টি করেছে বিএনপির সেই উগ্র নেতারা। মানুষকে কিভাবে হত্যা করে, মানুষের উপর কিভাবে টর্চারি করে, গতকাল সোহাগ ভাইকে যেভাবে হত্যা করেছে নির্মমভাবে, সেটা নিয়ে সারা দেশ যখন তোলপাড়, প্রিয় দর্শক, সেখানে যখন সাংবাদিকরা গিয়েছিলেন ইন্টারভিউ নেওয়ার জন্য বিভিন্ন মানুষের, যে সেখানে বিএনপির নেতারা কীভাবে হত্যা করেছে, কেউ ভয়ে কোনো কথা বলছে না। তাহলে বুঝতে পারছেন বিএনপি মানুষকে কীভাবে হয়রানি করছে। প্রিয় দর্শক, সোহাগকে কীভাবে কেন হত্যা করেছে আজকের এই ভিডিওতে সেই ভিডিওর সকল তথ্য জানতে পারবেন এবং সেই সাথে বিএনপির নেতারা আসলে মানুষের উপর কী পরিমাণ জুলুম করছে সকল তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। ভিডিওটি অবশ্যই শুরুতে শেষ পর্যন্ত দেখে আপনি গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদেরকে জানাবেন যে বিএনপিকে বর্তমানে কোন নামে আপনি ডাকতে চান, সন্ত্রাসী না চাঁদাবাজি না অন্য কোনো নামে। তো চলুন আমরা এক এক করে সকল তথ্যগুলো জেনে আসি।
এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরো জাতি দেখেছে, এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এবং আশেপাশে কথা বললাম, একটা মানুষও একটা মানুষও দেখে নাই, মানে কেউ কথা বলতে চায় না, সবাই ভয় পায়। আপনারা দেখেন নাই, আর দেখলেও এখানে যত মানুষ আছে সবাই আসলে অন্ধ, আমরা সবাই অন্ধ। আর যদি এভাবে অন্ধ থাকি, আমার ঘরে আপনার ঘরে কান্নার একেবারে বন্যা বয়ে যাবে। এ থেকে মুক্তির উপায় কি নেই? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? এ ধরনের ঘটনা বাংলার ইতিহাসে প্রথম, এটা কখনো কোনোদিন ঘটেনি। আমি শুরুতে বলছিলাম না, চাঁদাবাজের জাহান্নামে স্বাগতম। এই জায়গাটা চাঁদাবাজির জাহান্নাম। এই বাংলাদেশ কি জাহান্নামে পরিণত হয়েছে? মগের মুল্লুক হয়েছে? মানে চাঁদা দেন ভাই, চাঁদা দেন, আর আপনি দিয়া দিবেন। মানে আমাদের হাত নাই, আমাদের প্রতিবাদ করার ভাষা নাই। এগুলা কি?
আজ থেকে বাংলার যে প্রান্তে আনাচে কানাচে জনগণ যদি সোচ্চার হতো তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। যাই হোক, যে ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছে তার চোদ্দ বছরের কন্যা, তারপরে হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ুয়া একটা ছেলে, এখন তাদের কি হবে আমরা জানি না। দুই দিন পরে পুরো জাতি এটা ভুলে যাবে, তারপরে নতুন ইস্যু আসবে, নতুন ইস্যুর তলে এগুলো চাপা পড়ে যাবে। এর বিচার কখনো হবে? আমরা বিশ্বজিৎকে দেখেছিলাম সেই সময়, সেটাকেও হার মানিয়েছে এই ঘটনাটা। ঘটনাটা ঘটলো কিবারে? বুধবারে, আমরা জানলাম কিবারে? শুক্রবারে। দুই দিন পরে আমরা জানলাম। এটা চাপা পড়ে থাকলো কেন? ফেসবুকে ভাইরাল হলো, তারপরে মানুষ এটা নিয়ে সোচ্চার হলো, তার আগ পর্যন্ত কেউ সোচ্চার হয়নি। আশেপাশে অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, কেউ দেখে নাই। এতগুলো দোকানপাট আছে, কেউ কি দেখে নাই? প্রত্যেকে অন্ধ, তার মানে কি আমরা ভীতু, আমরা ভয় পাই? যাই হোক, এই ভয়ের রাজ্য একটা দেশ ছিল হীরক রাজার দেশ, সেই হীরক রাজার দেশ থেকে আমরা এখন চাঁদাবাজির রাজার দেশে রূপান্তর হয়েছি। যাই হোক, এতগুলো মানুষ এভাবে যদি চলতে থাকে তাহলে আরো একটা গণ অভ্যুত্থান মনে হয় হবে, আমরা জানি না কি হবে।
এই যে তার সন্তান, সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে।
আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি। গত নয় তারিখে আমাদের মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ, এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না, আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না, ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের কোনো অভ্যুত্থান হয় নাই। আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায়, আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
প্রিয় দর্শক, শুধু একটা কথাই বলবো, বিএনপির নেতা তারেক রহমান, আপনি দেশে চলে আসেন, দেশে এসে আপনার নেতাকর্মীদের আগে থামান। তারা যেভাবে উগ্রতা ছড়াচ্ছে, তারা যেভাবে টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে এবং মানুষের উপর জুলুম করছে, সেটা যদি চলতে থাকে তাহলে বিএনপির বদনাম হবে, বিএনপির জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে যাবে। সেজন্য এখনই তাদের লাগাম টেনে ধরতে হবে পাতি নেতাদের। পাতি নেতাদের যদি আপনি লাগাম টেনে না ধরতে পারেন তাহলে মনে করেন যে দেশের মানুষ এখন বিপ্লবী, তারা চুপ করে বসে থাকবে না, তারা বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের মতো তারা উঠে পড়ে দাঁড়াবে। আর যখন বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে দাঁড়াবে তখন মনে করেন যে দেশের পরিস্থিতি একেবারে উলটপালট হয়ে যাবে, দেশের মানুষ একেবারেই বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে এবং দেশের মধ্যে বাহির রাষ্ট্র থেকে চাপ আসবে, সব কিছু মিলিয়ে সব কিছু একটা হযবরল একটা অবস্থা সৃষ্টি হবে। সেজন্য তারেক রহমান সাহেবকে বলবো, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যেভাবেই হোক আপনার নেতাকর্মীদেরকে কন্ট্রোল নিয়ে আসেন। আপনার নেতাকর্মীদের যারা আপনার এইভাবে মানুষকে হত্যা করবে, চাঁদাবাজি করবে, তাদেরকে বহিষ্কার করেন। শুধু বহিষ্কার করলে হবে না, কোন কারণে বহিষ্কার করছেন সেটা জনগণের সামনে তুলে ধরেন এবং সেই সাথে তাদেরকে পুলিশের আওতায় নিয়ে আসা হোক। কারণ শুধুমাত্র বহিষ্কারের নামে আওয়ামী লীগ কিন্তু অনেক নাটক সাজিয়েছে, যেটা আপনারা সকলে কম বেশি জানেন। কিছু হলে কিন্তু আওয়ামী লীগের অমুক নেতা বহিষ্কার, যুবলীগের অমুক নেতা বহিষ্কার, কিন্তু ভিতরে ভিতরে তারা আরও শক্তিশালী। সুতরাং বিএনপি এখন যদি এই কাজটাই করে যে আমরা মানে স্বাভাবিকভাবে দেখায় যে বহিষ্কার করে দিলাম, এই করে দিলাম, সেই করে দিলাম, কিন্তু ভিতরে ভিতরে তারা ঠিক ঐক্যবদ্ধ, তাহলে তো হলো না। ভিতরে ভিতরে তারা আবারও মানুষের উপর টর্চারি করে, চাঁদাবাজি করে, মানুষকে খুন করে, মানুষকে ধর্ষণ করে। আপনারা দেখেছেন যে মায়ের সামনে মেয়েকে ধর্ষণ, বাবার সামনে মেয়েকে ধর্ষণ, বউয়ের সামনে আপনার স্বামীকে নির্যাতন, এই অহরহ বিএনপি নেতাকর্মীরা কিন্তু করেই যাচ্ছে। যাই হোক, এগুলো কন্ট্রোল করার জন্য তারেক রহমান দেশে আসাই এখন আমি মনে করি ভালো। আপনার দৃষ্টিতে কী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার কাছে কী মনে হয় দেশের মানুষ আওয়ামী লীগের ন্যায় বিএনপিকেও ছুড়ে ফেলে দিবে, সেটাও কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বোপরি একটা কথাই বলবো, সোহাগ ভাইকে যে বা যারা যে কারণে হত্যা করেছে তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রশাসন যেন তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, বায়তুল মোকাররম মেনে তাদেরকে ফাঁসি দেয়। যাই হোক, সকল ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।